আসসালামু আলাইকুম, যে যেখান থেকে বসে আমার সাথে যুক্ত হয়েছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আমি বলেছিলাম যে ইয়ে করব, এটাকে এই পাখির কলোনিতে একটা টেম্পোরারি হাউস করব। আগের যে হাউসটা করা ছিল সেটাকে বন্ধ করে দিয়েছি, ওইটা দিয়ে নিচে পানি চুষে নিত, ঢালাইটা ভালো হয়নি। আর যেহেতু এটা পাখি থাকবে, তো এর আশপাশের মাটি যদি খারাপ হয়ে যায় তাহলে সেটা খুব মানে ক্ষতির কারণ হয়ে যায় পাখিগুলোর জন্য। তো এই কারণে এটাকে টেম্পোরারি বানিয়েছি। এই জিনিসটা আমার আগে বানানো ছিল সিমেন্ট দিয়ে, এটাকে দিয়েছি, এটাতে পানি থাকবে। আর এগুলোকে টেম্পোরারি দিয়ে মোটর দিয়ে পানি নেমে জাস্ট একটা টেম্পোরারি ঝর্ণা করেছি। আজকে সেগুলোতে মাছ দিলাম। মাছগুলো আপনারা তো জানেন, মোটামুটি এইভাবে যদি পানি পড়তে থাকে তো সারাদিন এই মাছগুলো এখানেই থাকবে, আর কোনো সমস্যা হবে না। আমি এই যে চার পিস দিয়েছি আর সাথে কিছু ছোট্টেল দিয়েছি, এই মাছগুলো এখানেই থাকবে। প্রতিদিন যদি পানি চেঞ্জ করি তাহলে আর কোনো সমস্যা হবে না, এগুলো এখানেই থাকবে। কেমন ভালো থাকে সেটাও আপনাদেরকে দেখাবো। অ্যাজ লাইক অ্যাকোয়ারিয়াম হিসেবেই থাকবে, কেননা এখান থেকে পানি যে পড়ছে অক্সিজেন তৈরি হচ্ছে। আর আমার যে মাছগুলো এগুলো অক্সিজেন ছাড়াই থাকে ট্যাঙ্কে, পুকুরের মতো নর্মালভাবেই থাকে। তো এটাই দেখানোর ছিল। আর পাখিগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, মোটামুটি বেশ পরশুদিন এক জোড়া ডায়মন্ড ঘুঘু নিয়ে এসেছি। জাভা ফিন্স ছিল, জেব্রা ফিন্স আছে, বাজুরিকা আছে। বাজুরিকাই মূলত আমার ফার্স্ট কন্টেন্ট, এই বাজুরিকা দিয়েই শুরু আমার ভিডিওর জন্য লাগে, আপনারা জানেন। কিচিরমিচির চ্যানেলের নামও আপনারা অনেকেই জানেন যারা শুরু থেকে আছেন আমার সাথে। তো যে কারণে এই পাখির কলোনি করা, কলোনিতে একটা সুন্দর পরিবেশ দেওয়ার চেষ্টা করছি। আরও কিছু জিনিস অ্যাড করতে হবে। গাছটাতে একটু আর্টিফিশিয়াল পাতা লাগিয়ে দেব। আর মোটামুটিভাবে এই দেওয়ালটা প্লাস্টার করে রং করে নিলে দেখতে আরেকটু ভালো লাগবে। আর আস ইনডোর প্ল্যান্ট কিছু লাগাবো। শুরুর দিকে ইনডোর প্ল্যান্ট কিছু দিয়েছিলাম, দুইটা তিতির ছিল আমার, এই তিতিরগুলো সেই ইনডোর প্ল্যান্টগুলোকে নষ্ট করে দিচ্ছিল, যে কারণে ইনডোর প্ল্যান্টগুলো বের করে দিয়েছি, পরে তিতিরকেও বের করে দিলাম। তো এই অবস্থাতে এখন ইনডোর প্ল্যান্ট যেগুলো একটু বড় সাইজ সেগুলো আমি সংগ্রহ করার চেষ্টা করছি, সেগুলোই লাগাবো। যদি কারো কাছে ইনডোর প্ল্যান্ট থাকে বড় সাইজের, যেগুলো পাখির কলোনিতে লাগানো যাবে, আমাকে জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।